ভাই দিবে কেটাই পারবো না তো ভাই, এটি দেওয়ার ক্ষমতা নাই ভাই।
ওকে, 53 53 53, কোনো কাহিনী হবে না।
আমার দামে ভাই কেমন কি সম্ভব? ভাই বাইক হয়েছে 200, মডেল বলবো কেমনে?
এই যে কান্না কেন?
আর মডেল আমি নিজেও জানি না, মনে রাখতে পারি না, তবে যেমন আছে তেমনই আপনারা দেখে নেবেন। পেপার গ্যারান্টি আমি সম্রাট দেবো। এখানে কিন্তু অন্যদের মতো দাম বাড়াইয়া বললা কমাই না।
আচ্ছা,
এটা 55, এটা 55, এটা 55, ওইটাও 55। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান নন স্টপ খোলা প্রতি দিনই আপনার অফিস টাইম 8টা থেকে রাত 8টা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া? 8টা থেকে রাত্রি 8টা।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, কথা হবে না, দাম হবে।
ওকে, ভালো আছেন?
সম্রাট বাইক গ্যালারিতে দাম হবে আজকে। ঢাকা মেট্রো 35 সিরিয়ালের ডিসকভার গাড়িটা দেখেন, সুপার ডুপার কন্ডিশন আছে। এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 55,000 টাকা।
55,000-এ?
জি, এই পাশাপাশি আরেকটা ডিসকভার আছে, এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি এটাও 55,000 টাকা।
ওকে, তারপরে 55,000 এটাও।
হ্যাঁ, ডিসকভার 135 এটাও 55,000 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে একটা,
আর এখানে ডিসকভার আছে, এটাও 55 যান।
এটা 55।
চারটা, হ্যাঁ চারটা ডিসকভার 55 55 করে।
চারটা ডিসকভার, তিনটা দেখলাম, আরেকটা আছে না
পিছনে একটা
পিছনে, আর একটা, এই একটা, এটাও
বা এটাও 55, এটাও 55, এটা 55, ওইটাও 55।
চারটা ডিসকভার, যেটা নাকি মাত্র 55,000 টাকা।
হ্যাঁ 135 55, 100 55। এখানে ডিসকভার এটা 45,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 100 সিসি।
ওকে, তারপরে 45,000 টাকা, এটা 100 সিসি।
আর হন্ডা সিবি শাইন এটা 55,000 টাকা।
ওকে, 100 সিসি 45। হোন্ডা সিবি শাইন 55,000 টাকা।
হ্যাঁ এটা 55,000 টাকা।
তারপরে
এটা এখানে ডিসকভার আছে, ডিসকভারটা ডিজিটাল মিটারের ডিসকভার 110 75,000 টাকা।
75,000 টাকায়।
জি, এখানে ডিসকভার, এখানে টিভিএস মেট্রো প্লাস এটা পেয়ে যাবেন 65-তে, 62-তে, 62।
ওকে, তারপরে মেট্রো প্লাস 65-তে 62,000 টাকায়,
এখানে আরেকটা মেট্রো প্লাস এটা পেয়ে যাবেন 60,000-এ, 58,000-এ, 58,000।
60,000-এ 58,000 টাকায়। ওকে, 45,000-এ
টিভিএস মেট্রো আছে 45,000 টাকায়। হ্যাঁ, এখানে হন্ডা ড্রিম নিও আছে, এটা পেয়ে যাবেন 48,000-এ।
48,000।
হ্যাঁ, এখানে লিবু আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 75 করে।
হোন্ডা লিভো 75 করে।
জি, 75,000 করে চারটা লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
1 2 3 4, চারটাই মাত্র 75,000 টাকা করে। তারপরে পালসার
পালসার এটা পেয়ে যাবেন 48,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
48,000-এ,
জি, মাত্র 48,000 টাকা, সেলফি স্টার্ট, 10 বছর নাম্বার করা।
সেলফি স্টার্ট। ওকে, তারপর আরেকটা
এখানে পালসার আছে, এই পালসার পেয়ে যাবেন 80,000 টাকা, ঢাকা মেট্রো 31 সিরিয়ালে।
80,000,
জি, এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন 68,000-এ, 65-তে,
68, 65,000 টাকা কিন্তু পালসার, 65, 80, আর হচ্ছে দেখো তো 48,000।
এটা 48।
আচ্ছা, তারপর আরেকটা পালসার
এখানে পালসার আছে, পালসার পেয়ে যাবেন এটা অনলি 65,000 টাকা।
65,000।
জি, পাশাপাশি আরেকটা পালসার আছে, এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা এটা।
তারপরে 70,000-এ,
জি, এগুলো সব ডিজিটাল নাম্বার। এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন 65,000।
65,000 টাকা এই পালসার। তারপরে
ভাই এখানে পালসার আছে, এই পালসার পেয়ে যাবেন এটা 65,000 টাকা।
এটা 65,000-এ।
জি, 10 বছরের নাম্বার, ঢাকা নাম্বার। ভাই এখানে নাইট রাইডার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটে নাইট রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 50 করে, 48 করে, 47 করে, 45 করে দিয়ে দিলাম জান।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি নাইট রাইডার চারটা, চারটাই 50,000 করে, 48, 47, 45,000 টাকা করে 1 2 3 4 4 4টা নাইট রাইডার ভার্সন 1। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো একটা, এটা সোল্ড আউট।
এটা সোল্ড হয়ে গেছে, এটা সোল্ড হয়ে গেছে। হ্যাঁ, বোল্ট পেয়ে যাবেন 85,000-এ, 85,000-এ বোল্ট 85,000 করে
তারপরে বোল্ট 85,000 টাকা বোল্ট, 85,000 টাকায় বোল্ট। বোল্ট কয়টা আছে? দুটাই, দুইটা bolt.
দুইটা বোল্ট। FKM state fighter, state fighter দুইটাই পেয়ে যাবেন 68 68 করে।
FKM state fighter 68,000 টাকা করে এফকেএম স্ট্রিট ফাইটার, মাথা নষ্ট।
জি,
তারপর রোড মাস্টার
রোড মাস্টার রেপিডো পেয়ে যাবেন 70,000 টাকা, 70,000 করে, 70 70।
দুইটাই 70 70,
হ্যাঁ, এখানে রোড মাস্টার রেপিডো পেয়ে যাবেন এটা 80,000 টাকায়।
80,000।
জি,
আচ্ছা, এটার রূপের রহস্যটা কি?
এটা হচ্ছে রেড কালার, কালারের একটু বেশ কম।
কালারের কারণে দামটা কম বেশি নাকি?
জি,
ওকে, আচ্ছা, তারপরে দেখুন রেডার
রাইডার, এই রাইডার পেয়ে যাবেন 1,20,000 টাকা, 18,000 টাকা, এটা 1,18,000 টাকা।
1,20,000, 18, এটা 1,18,000 4V double disc, double ডিস্কের 4V পাচ্ছেন মাত্র 1,18,000 টাকা।
জি, double disc ভাই, সব 1,18,000 করে জান।
তারপরে সবগুলো 1,18,000, সবগুলো কি ডাবল ডিস্ক?
হ্যাঁ, এটা সব, এটা সব, হ্যাঁ সব ডাবল ডিস্ক, এটা সব 1,18,000।
আর না, ওটা কম, এটা 1,18,000, 1,18,000, 1,18,000, সবগুলা কিন্তু 1,18,000, সবগুলো ডাবল ডিস্কের 4V। তারপরে দেখতে সুজুকি হায়াতি ইপি
4B number করা সুজুকি হায়াতি সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি 58,000 টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি 58,000 টাকা।
58,000 টাকায়, ডিজিটাল প্লেট ফার্স্ট পার্টি মাত্র 58,000 টাকায় পাচ্ছেন কিন্তু হায়াতি। এর পাশাপাশি এটা কি লঞ্চিং জিপি, কিন্তু ইয়ামাহার স্টিকার লাগানো, ইয়ামা মনস্টার লাগানো।
লঞ্চিং জিপি, লঞ্চিং জিপি এগুলো আমি লাগাই নাই ভাইয়া, কাস্টমার লাগাইছে। লঞ্চিং জিপি পেয়ে যাবেন অনলি 68,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 68,000-এ লঞ্চিং জিপি।
জি, এপ্রিলে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 73,000 টাকা।
তারপরে এটা কি 73,000, 73,000 টাকায় এপ্রিলিয়া পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক।
জি,
তারপরে ফেজার
ফেজার, এই ফেজারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 75,000 টাকা, 75,000 ফেজার।
75,000, ওকে, মাত্র 75,000 টাকা ফেজার। পালসার এস 80,000 টাকা,
পালসার এস পেয়ে যাবেন 80,000 টাকায়, পালসার এস আরেকটা পেয়ে যাবেন 75,000 টাকায়।
এটা 75 আর এটা 80। পালসার এস দুইটাই blue colour,
Suzuki Gixxer SF পেয়ে যাবেন 1,25,000 টাকায়।
1,25,000।
জি, সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু দামাদামি চলে না, একদম। আর এখানে কিন্তু অন্যদের মতো দাম বাড়াইয়া বললা কমাই না ভাই, দাম বাড়াইয়া বললা কমাই না, একদম।
আচ্ছা,
যার যে দাম মানে যেটা ভালো লাগবে সে সেটাই নিবে। এখানে অন্যদের উস্কানি দিয়া গাড়ি বেচি না, এই গাড়িগুলো আমি বানাই নাই, গাড়িগুলো আমার কেউ বানাই নাই, আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনে আনছি।
রাইট,
এখন এখানে হাওয়া দিয়া যে ভাই গাড়ি ভালো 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 বললে চলবো না, এই গাড়ি যেমন আছে তেমনই আপনারা দেখে নেবেন। পেপার গ্যারান্টি আমি সম্রাট দেবো, কারণ এগুলা কিনছি আমি, এগুলো আমার পণ্য না, নিজের পণ্য না যে আমি বলতে পারবো।
ওকে ওকে। আচ্ছা, তারপরে
সুজুকি একটা, দুইটা, তিনটা, তিনটাই 1,15,000 করে।
তিনটা সুজুকি মনোটন তিনটাই 1,08,000 করে, 8,000 তো আপনি পয়লা বলে দিয়েছেন।
এই না 15 না কইলাম, যান 8ই।
ওকে, 1,08,000 টাকা করে সুজুকি মনোটন তিনটা আছে।
গ্ল্যামার পেয়ে যাবেন 58,000 টাকায়,
58,000 টাকা গ্ল্যামার,
অনলি 58,000 টাকায় আরেকটা গ্ল্যামার।
আর 58 তো আরেকটা লালটা না কালাটা, দুইটা কিন্তু 58।
ইগনিটর পেয়ে যাবেন 62,000 টাকায়, 60,000 টাকা ইগনিটর।
62,000 টাকা ইগনিটর। আচ্ছা, 60,000 টাকা আছেন কিন্তু ইগনিটর। আসলে অনেকে বলতে পারে যে ভাই মডেল মডেল কিছু বলেন না কেন, চলা কথা বলেন না কেন,
ভাই বাইক হয়েছে 200, মডেল বলবো কেমনে? আর মডেল আমি নিজেও জানি না, মনে রাখতে পারি না, তবে যারা পুরাতন বাইক কিনে দেখলেই বোঝা যায় কোনটা কোন মডেলের, বুঝছেন?
রাইট। তারপর তো কাগজপত্র আছে, আপনারা যখন আসবেন কাগজপত্র দেবেন।
কাগজপত্র 100% গ্যারান্টি।
আর কেবি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকায়।
55,000 টাকা, 150 সিসি, 150 সিসি আরকেবি 55,000 টাকা।
জি।
তারপরে আরকেএস
আর কে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা অনলি 50,000 টাকা।
50, 48-এ, ওকে 45,000 টাকা।
48-এ, 45,000, এটা 35-এ, এটা 40,000-এ, সবগুলো নাম্বার
এটা 35,000 টাকায়। এই নাম্বার টাম্বার আছে তো? না নাম্বার আছে তো, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা। জি।
তারপর আর কেস আরেকটা 125, 40,000-এ।
এটা 40,000 টাকা। জি, এটা 40,000।
ওকে, এটা হচ্ছে 40,000 টাকায়।
সুজুকি মনোটন আমার জন্য।
আচ্ছা, তার পাশাপাশি
হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকা, 60,000 টাকা।
65,000 টাকা। হ্যাঁ, 60,000-এ।
হ্যাঁ,
আরে 58,000 টাকা দিবেন আজকে।
জান এটা 58 দিয়ে দিলাম, জান 58 দিয়ে দিলাম।
কোন দিলাম 58, এটাতে ওইটা এটা 58, 58,000 টাকা।
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক 58, আর ডাবল ডিস্ক এটা কত? আর সিঙ্গেল ডিস্ক
এটা সিঙ্গেল ডিস্ক 55 55 55 ডিসকভারির দামে।
53 53 53, কোনো কাহিনী হবে না।
ভাই কেমন কি সম্ভব?
এই যে কারেন্ট ছিল না যে, এই যে কারেন্ট আইছে।
এমন সম্ভব না তো, কারণ এ করছে আপনি কইলেন আর এলো, আরে কি এক ম্যাজিক রে।
হ্যাঁ দেখছেন?
জান 53 53 53, এর ওনার মনে শাকিল ভাই মনে 32 দাঁত পয়সা আর কারণ আইছে, দাম না কমাইলে পরে আমার অভিশাপ লাগিয়ে দেবে।
ওকে, ওই যে 3 ঘন্টা ধরে যে বসেছিলাম তখন তার কারেন্ট আসে নাই।
53 53 53 তখন তার কোনো নাই।
না, 53,000 টাকা করে কিন্তু হাং।
আরে ভাই এটি পাইবো কই? এটি সম্রাটের লোক কেনাই খেলবো ভাই, এটি পাইবো কই?
হ্যাঁ, সম্রাট বাইক গেলে পাবে।
এই মাল পাইবো কই 53 করে? হ্যাঁ দিতে পারবে।
ওকে, তারপর আরেকটা
18 মডেল, অরিজিনাল 18 মডেল, কাগজে 18 মডেল, 18 নাম্বার, 18 মডেল, আর্মি কালার। এটা পেয়ে যাবেন সম্রাট ভাইকে 75,000 টাকা, 70,000 টাকা 18 মডেল।
75,000 টাকায়, 70,000 টাকায় 18 মডেল। তার পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার এলএস
পালসার এস পেয়ে যাবেন 50,000 টাকা।
50,000 টাকায়, মাত্র 50,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার এলএস।
জি।
পালসার এলএস পাচ্ছেন 50,000 টাকা,
হাউজেন K4 এটা 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা হাউজিং K4। তার পাশাপাশি
S4 ম্যাকজেট এটা 50,000-এ।
50,000 টাকা ডাবল ডিস্ক না single disc?
Double disc. TVS Phoenix 35,000 টাকা।
Double disc মাত্র 50। নাম্বার আছে না নাম্বার ছাড়া?
এটা কিন্তু স্ট্রাইকার ইঞ্জিন, নাম্বার করা 10 বছরের নাম্বার, 35,000 টাকা।
10 বছর নাম্বার, 35,000 টাকা। আচ্ছা, তারপর স্ট্রাইকার
স্ট্রাইকার 72,000 টাকায়, 70-এ যান, 75,000 স্ট্রাইকার।
72 কে 70। ওকে 70, এটা 75,000 টাকা, এটা 72,000, এটা 72,
জি, এটা 70, 72, 70, 70।
72, 70, 70। আজকে যা বলতেছি তাই।
লিফান 55,000 টাকা।
লিফান, এটা কি লিফান কেপি?
হ্যাঁ এটা 50,000 টাকা যান।
50,000 টাকা পাচ্ছেন লিফান কেপি। তারপরে এই যে বাপদাদার গাড়ি যারা চালাবেন তারা 80 সিসির একটা বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইক, 35,000 টাকায়।
রানার ডিলাক্স 35,000 টাকা, ডিজিটাল নাম্বার
এই পাইলেন মাত্র কত? 35,000, 34,000।
35 দিয়ে দিলাম যান।
ওকে, 34,000 টাকা পাচ্ছেন কিন্তু আগুন বাইক। তারপরে দেখতে পাচ্ছি কি বাটারফ্লাই,
বাটারফ্লাই 10 বছর নাম্বার 25,000 টাকা।
ওয়ালটন বাটারফ্লাই
জি 25,000 টাকা, 25, 10 বছর নাম্বার।
কত? 10 বছরের নাম্বার সহ মাত্র 25,000 টাকা পাচ্ছেন কিন্তু 23,000।
23,000, 23,000। জি।
ওকে, তারপরে হোন্ডা সিবি শাইন
হন্ডা সিবি শাইন এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 38,000 টাকা।
38,000-এ, মাত্র 38,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা সিবি শাইন।
জি।
আচ্ছা, তারপরে
এখানে টার্বো আছে, টার্বো 45,000 টাকা। 40, 40, 40, 40, 40, 40।
45,000 টাকা, 40 40 40 টার্বো, টার্বো। তারপরে এই যে টার্বো
আবার এত কথা বাদ, 40,000 ডিজিটাল নাম্বার, 10 বছর 40,000 ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, সব 40 করে।
সব 40 করে, সব 40।
এগুলো ভাই দিবে কেনাই পাইবো না তো ভাই, এটি দেওয়ার ক্ষমতা নাই ভাই, মিলাইতে পারে।
ওকে, তারপর মাহিন্দ্রা সেঞ্চুরো
এটি এটাও 40 দিয়ে দিলাম, এটাও 40, এটাও 40।
এটা 40। ওকে, এটা 40, এটা 40, মানে সবগুলো কিন্তু 40,000 করে। দাম কিন্তু দেখেন 55 করে লেগে আছে, 15,000 টাকা ডিসকাউন্ট আজকে। তারপর আজকে এটা 28, এটা নাম্বার ছাড়া না, নাম্বার ছাড়া অন টেস্ট শোরুম ফাইল ready আছে।
এটা 28,000 টাকা। হ্যাঁ জি, নাম্বার ছাড়া।
তারপর
এটা স্কুটার, হিরো স্কুটার, এটা 28,000 টাকা।
28,000 টাকা প্লেজার পাচ্ছেন, এটা কিন্তু নাম্বার করা নাই, শোরুম ফাইল রেডি আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। ভাই আরো গাড়ি আছে,
বাইরে বাইক আছে, থাকা, ও বাইরে বাইক আছে, চলেন বাইকগুলো দেখ।
ওকে বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বাইক আছে, দেখতে থাকেন ইনশাআল্লাহ। আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। অনেকে বলতে পারেন ভাই মডেল বলেন না, মিটার বলেন না, কারণ ভাই এতগুলো বাইক মডেল মিটার বলতে গেলে কিন্তু ভিডিও একদম পনেরো বাংলা সিনেমা হয়ে যাবে, আর সিনেমা কিন্তু সবাই দেখতে পারবেন না, সিনেমা কিন্তু সবাই দেখবেন না। তারপর পালসার এস
এটা পেয়ে যাবেন 85,000 টাকায়,
85,000 টাকা পালসার এস, 80,000।
80,000 টাকা, 80,000 দিয়ে দিলাম।
ওকে 80,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার এস। তারপরে পালসার আরেকটা ডাবল ডিস্ক 1,25,000 ডাবল ডিস্ক, 23,000 টাকায় কিন্তু ডাবল ডিস্কের পালসার।
এটা ডাবল ডিস্কের 1,25,000 টাকা, 1,23,000 টাকায়।
ডিসকভার
এখানে ডিসকভার, এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 90,000 টাকায়, 85,000-এ।
90,000, 85,000-এ।
জি,
ওকে 85,000 টাকায় কিন্তু পাচ্ছেন ডিস্ক ব্রেকের একটি ডিসকভার 125,
এইটা পেয়ে যাবেন লঞ্চিং জিপিটা 50,000 টাকা।
50,000 লঞ্চ জিবি।
জি।